দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আমি আপনাকে দুটো অসুস্থতা প্রায় একই রকম দেখতে হয় অনেক সময়, এই দুটো অসুস্থতা যে একরকম না, এক জিনিস না, সে সম্পর্কে ছোট্ট একটা ধারণা দিব। আজকে আমার কাছে একজন রোগী এসেছিল। তার মা তার ছেলের রোগের বর্ণনা দিতে গিয়ে বলল যে ছেলেটি কাজকর্ম মোটামুটি করছিল, কিছুদিন পর দেখা গেল যে সে চুপচাপ হয়ে গেছে, কথাবার্তা কম বলে এবং সে ঘরের মধ্যে ধীরে ধীরে নিজেকে বন্দি করে ফেলল এবং তার বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ চলাফেরা কমিয়ে দিল। সে খাওয়া দাওয়ায় অনিয়মিত হয়ে গেল এবং নিজের প্রতি যে যত্ন নেওয়া সেটাও কমিয়ে দিল। আমি অনেককে শুনেছি, বিশেষত শিক্ষিত যারা আছেন তারা তাদের সন্তান কিংবা তাদের পরিচিত কেউ যখন এই ধরনের সমস্যায় আক্রান্ত হন তখন আমাদেরকে এসে প্রথমেই বলেন, স্যার ও খুব ডিপ্রেশনে পড়েছে, ডিপ্রেশন থেকে ও উঠতে পারছে না, ও এই সমস্যাগুলো করছে। আসলে সবসময় যে এটা ডিপ্রেশন তা কিন্তু নয়। যখন আমরা রোগীকে জিজ্ঞেস করলাম যে তোমার মন ভালো না খারাপ থাকে, তুমি অশান্তি বোধ করো কি না, তোমার কাজকর্ম করতে কেমন লাগে, তুমি কেন ঘরে বসে থাকো, তখন খুঁজে পেতে দেখা গেল যে তার মধ্যে তেমন কোনো বিষণ্ণতার লক্ষণ নেই। তাহলে কি দেখা গেল সে বাইরে বের হয় না কারণ সে ভয় পায় যে বাইরে গেলে তার কেউ ক্ষতি করবে, লোকজন তাকে নিয়ে নানান রকম কথা বলে এবং মুখভঙ্গি করে। এই বিষয়গুলো সে তার পরিবারের সাথে শেয়ার করেনি, আর শেয়ার করলেও পরিবার এসবের মর্ম বুঝবে না।
এই যে ছেলেটি নিজেকে ঘরে বন্দি করে ফেলল, এটাকে কিন্তু সাধারণ মানুষ ডিপ্রেশন হিসেবে ভাবল এবং ধরে নিল যে কোনো কারণে হয়তো মন খারাপ হচ্ছে, যুবক মানুষ হয়তো হতাশায় ভুগছে অথবা প্রেম টেম কিছুতে সে সমস্যাগ্রস্ত হয়েছে, ঠিক হয়ে যাবে। কিন্তু ভালো করে ইন্টারভিউ করে দেখা গেল ও কিন্তু সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত। তাই আপনি যখন আপনার প্রিয়জনের মধ্যে, আপনার আশেপাশের কারোর মধ্যে তার আচার আচরণে কোনো পরিবর্তন দেখবেন, তখন নিজে নিজে কোনো ডায়াগনোসিস না করে, রোগ নির্ণয় না করে ডাক্তারের পরামর্শ নিন। কারণ আপনি ডাক্তার নন। তাই রোগ সম্পর্কে আপনি যেই সিদ্ধান্ত নেবেন সেটা ভুল হওয়ার সম্ভাবনা শতকরা 100 ভাগ। আপনি যখনই সমস্যা দেখবেন ডাক্তারের কাছে গিয়ে বলুন, উনি সিদ্ধান্ত নেবেন এবং আপনাকে পরামর্শ দেবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ।